আসসালামু আলাইকুম। বারাঙ্গনা, কাজী নজরুল ইসলাম। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতুও গায়ে? হয়তো তোমায় স্বর্ণ দিয়াছে সীতা সমসতী মায়ে। নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনেরই জাতি। তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদেরই জ্ঞাতি। আমাদেরই মতো খ্যাতি যশমান তারাও লভিতে পারে, তাহাদের তাহাদের সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গবেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানীন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। সান্নু রাজা নিবেদিল প্রেম পুনঃ সে গঙ্গাই, তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যাই। মুনি হল শুনে সত্যকাম সে জারস জবালা শিশু, বিস্ময়কর জন্ম যার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেতা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে, সে অযুত বিমল কমল কামনা কালীয় দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কো কোনো গ্লানি। পাপ করিয়াছি বলিয়া কি নাই পুণ্যের অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লভে মা মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্য বিমল সত্য সেবী? তব সন্তানে জারস বলিয়া কোনো গোঁড়া পারে গালি, তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসী, দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী। কয়জন পিতামাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতী, পুত্র কন্যা কামনা করিল কয়জন সৎ সতী? কয়জন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে, কার পাপে কোটি দুধের বাসা আতুর জন্মে মরে। সেরেফ পশুর ক্ষুধা নিয়ে হেথা মেলে নরনারী যত, সেই কামানার সন্তান মোরা তবুও গর্ব কত। শোনো ধর্মের চাই, জারস কামস সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারস পুত্র হয়, অসৎ পিতার সন্তানও হবে জারজ সুনিশ্চয়। ধন্যবাদ।